Hello friends, welcome to my YouTube channel. আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। যারা যারা নতুন রয়েছেন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, আজকে একটা খুবই সেন্সিটিভ বা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে SLST যে ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রক্রিয়া, যেটা বাংলা বিভাগের প্রথম দিন শুরু করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ছাব্বিশ জন ক্যান্ডিডেট কিন্তু যে ফর্ম ফিল আপের সময় ভুল ইনফরমেশন দিয়েছেন নাম্বার ইনক্রিজ করার জন্য। এক্ষেত্রে একটা আশঙ্কা জিনিস আশঙ্কা রয়েছে যে এই যে ভুল ইনফরমেশনটা, এটা কি ইচ্ছাকৃত না প্ল্যানিং না মানে টাইপিংয়ের সময় মিস্টেক হয়েছে। একজন গভর্নমেন্ট, অনেকেই বলছেন যে একজন গভর্নমেন্ট এমপ্লয়ি যিনি শিক্ষকতার জব করেন, এতটা ওনার কমন সেন্স থাকা উচিত যে ডিআই অফিস থেকে ওনাদের প্রতিটা প্রতিজনের যে জয়নিং ডেট এবং তাদের পার্সোনাল আইডি সমস্ত কিছু কিন্তু ডিটেলস কিন্তু ডিআই অফিসে দেওয়া থাকে। আপনি কোন মাসে জয়েন করেছেন, কত সালে জয়েন করেছেন, এ এত সমস্ত কিছু ডিটেলস জানার পর একজন মানুষ কী করে দুই বছর তিন মাস টিচিং করার পরে চার বছর পাঁচ বছর কী করে লিখতে পারে? এক্ষেত্রে দেখুন, একটা বিষয়টা হচ্ছে সবথেকে বেশি রিস্কি যে একজন ক্যান্ডিডেট যখন দুই বছর বা এক বছর বাড়িয়ে বলে, সেক্ষেত্রে কিন্তু নাম্বারের কিন্তু অনেকটা ভেরিয়েশন হয়ে যায়। আপনারা হয়তো সকলে জানেন যে নোটিফিকেশানে ক্লিয়ারলি বলা হয়েছিল, এক বছর কোনো শিক্ষক যদি জব করে থাকেন, এক বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে ওনাকে কিন্তু দুই নাম্বার দেওয়া হবে। কোনো শিক্ষক যদি তিন বছর করে থাকে, ওনাকে কিন্তু ছয় নাম্বার দেওয়া হয়। এই যে দুই বছরে এক বছরে যদি বাড়িয়ে বলাটা বা এই যে মিস্টেকটা, এক্ষেত্রে কিন্তু অনেকের কিন্তু কাট অফের কিন্তু হেরফের হয়ে গেছে। যে পরের ক্যান্ডিডেটটা ছিল সে কিন্তু আর চান্স পেলো না। আপনার এই মিস্টেকের জন্য আপনার পরের যে দুই তিনজন ক্যান্ডিডেট ছিলেন, ওনারা কিন্তু এই ইন্টারভিউ লিস্ট থেকে কিন্তু বাতিল হয়ে গেলেন। আপনাদের এই যে ইচ্ছাকৃত ভুলটা, অনেকে বলছেন যে না, এই ইচ্ছাকৃত ভুলটা ভুলটা এটা ইচ্ছাকৃত এই কারণে যে এখানে নাম্বার দুই নাম্বার তিন নাম্বার বেশি পাই যায়, ইন্টারভিউতে যদি কোনো ব্যবস্থা করা যায়, সেখানে ব্যবস্থা বলতে ইন the sense যে সেটিং করে যদি জবটা আবার পাওয়া যায়, এত বড় একটা জব, এটাও কিন্তু অনেকেই আবার সন্দেহ করছেন। সন্দেহ সন্দেহ হওয়াটা স্বাভাবিক, কারণ যে একজন আপনি শিক্ষক হয়ে এই ভুলটা করবেন, আপনি দু চারজনের থেকে আপনি আপনার নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার এগিয়ে থাকবেন, এটা তো কিন্তু আশা করা যায় না না একজন শিক্ষকের পক্ষ থেকে। আবার নিউজ রিপোর্টাররা যখন কমিশনের কমিশনারকে বলে যে আপনারা তাদের নাম, তাদের গার্জিয়ান নেম, তাদের লোকেশন, তাদের ডিস্ট্রিক্ট সমস্ত কিছু ডিটেলস আপনারা পাবলিশ করুন, সেক্ষেত্রে কিন্তু কমিশন কিন্তু অনীহা প্রকাশ করছে পাবলিশ করতে। এটা কেন হয়েছে আমরা জানি না। আপনারা হয়তো কেউ যদি আপনাদের মনে হয় কোনো কিছু মন্তব্য করা থাকে, আপনারা এই বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বিষয়টা কেন ওরা এড়াতে চাচ্ছে বারবার। কমিশন কিন্তু চাইলে কিন্তু এই বিষয়টা কিন্তু সমস্ত কিছু কিন্তু পাবলিক ডোমেনে কিন্তু প্রকাশ করতে পারে, কিন্তু কমিশন কিন্তু এক্ষেত্রে কোনো রকমের মানে কি বলবো পাবলিশ করার কোনো রকমের ইচ্ছা প্রকাশ করছেন না যে আমরা পাবলিশ করবো কারা কারা এই জিনিসটা করেছে। আরেকটা জিনিস রয়েছে যে অনেক ক্ষেত্রে যে দেখা যায় যে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আজকাল তো এমনিতে পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি যে পঁচিশ জন বা ছাব্বিশ জন ক্যান্ডিডেট কিন্তু বাংলা বিভাগের কিন্তু ভেরিফিকেশানের দিনেই আসেনি। কেন আসেনি? এক্ষেত্রে একটা দুটা কারণ হতে পারে যে অনেকে সময় ধরেন যে অন্য জবে আছেন বা কেন্দ্রীয় বিদ্যালয় বা কোনো সেন্ট্রাল জবে রয়েছেন, সেক্ষেত্রে সেটাও একটা হতে পারে। অনেক সময় হয়তো ভেরিফিকেশানের ভয়ে যদি আবার ধরা পড়ে যায়, আবার ওখানে ওখানে যদি কীর্তি ফাঁস হয়ে যায় আমার, সেই ভয়ে হয়তো অনেক অনেক সময় অনেকে অ্যাটেন্ড মানে করতে চান না, এটাও একটা দিক হতে পারে। আপনাদের কী মতামত এই বিষয়ে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। So thanks for watching this video. যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।